তো আজকে সকালবেলা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, যেটা মিঠাই আমাকে খুলে দিচ্ছে। তো সকালবেলা ভেটকি মাছের পাতুরি দিয়ে ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে তারপরে এখন এখানে দেখতে পাচ্ছ সবুজ খাচ্ছে জাম। তো এইখানে পাপাই আর বিভাষা জিৎ জাম পেরে নিয়ে এসে এখানে মাখিয়েছিল, দেখতে পাচ্ছ এরা জাম নিয়ে মারামারিও করছে, খুবই টেস্টি ছিল।
তুমিও ঝামেলা করে না, হবে না।
তারপরে আমি আর প্রীতম চলে যাচ্ছি বগুলার দিকে। তো বগুলা যেতে দেখি এই দেখো দেখতে পাচ্ছ একটা মহিলা কীভাবে গাড়ি চালাচ্ছে, দু পা মানে বের করে তারপরে গাড়ি চালাচ্ছে, এইভাবে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো আমরা এটা দেখে খুবই হাসতে হাসতে আমরা চলে গেলাম। তো দেখো সামনে কিছুই ছিল না, কিন্তু তাও সে দুপা কেন জানি না ছেড়ে গাড়ি চালাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো স্লো করে দেখালাম।
মহিলা মানুষ মানে womens for a reason, woman মানে তো ওম্যান।
তারপরে চলে আসলাম, এই যে আজকে আমি ব্যাক গিয়ার করতে এসেছিলাম। আর ওই দেখো জঙ্গলের মধ্যে প্রীতম ওখানে বসে আছে। তো এখানে আমি ব্যাক গিয়ার মতলব আজকে চারটে ছিল ব্যাক গিয়ার, তো এখানে আমি ব্যাক গিয়ারটা কমপ্লিট করে নিচ্ছি। ব্যাক গিয়ার কমপ্লিট করে এখন আমি চলে যাবো বাড়ির দিকে। তো আজকে আবার মিঠাই এসেছিলো, তো মিঠাইয়ের সাথে এই যে দেখতে পাচ্ছ মিঠাই এখানে লুকিয়ে আছে বালিশের তলে। তারপরে রাত্রেবেলা খেয়ে নিচ্ছি একটু বিরিয়ানি, কারণ দিদি আজকে বিরিয়ানি বানিয়েছিল, মিঠাই এসেছিলো তার জন্য।